কিসের জন্য আপনি দিচ্ছেন এদেরকে? আমাদের শোনার দরকার নেই, দরকার ওরা, ওরা পাবে, ওরাই শুনুন। সবাই বলুন না, সবাই এখানে সবাই আছে, বলুন।
কি বলবো? আপনার কি উপলক্ষে দিচ্ছেন, কেন দিচ্ছেন?
ওই ম্যাম দিচ্ছে।
আচ্ছা, হ্যালো।
হুম, উনি ডোনার।
তো আমার হাজবেন্ড, মানে ওরা হাজবেন্ড বলতে কি বুঝবে, তো ওই ওদের বাবার জন্মদিন, তো তাই জন্য ওর বাবা বিরিয়ানি খেতে খুব ভালোবাসতো। তো আমি ভাবলাম কি ছোট বাচ্চাদেরকে তাহলে বিরিয়ানি খাওয়ানো যাক, আর ঈদও আছে, তাই না? তো তাই ঠিক আছে।
মারা গেছে।
হ্যাঁ
আপনি এসেছিলেন না?
হ্যাঁ, আমি এর আগে কথা বলতে এসেছিলাম।
এই এই এখান থেকে একটা
আচ্ছা ওকে, দিয়ে দাও।
এখান থেকে একটা করে বিরিয়ানি নাও, এখান থেকে চলো যা, সামনে যা, দাঁড়া দাঁড়া, করে দেবো। চলো এদিকে, চলো এই বিরিয়ানি নিয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া, পাগল, এই একটা দাও,
আজকে বিরিয়ানি বিতরণ হচ্ছে এখানে।
মীরা একটু তুলে দিয়ে দে সামনে।
একটা দাও, দাঁড়া দাঁড়া, স্লিপ দে, স্লিপ দে, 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 দে। যাবে না
আমাদের N G O helping hand social তরফ থেকে বিরিয়ানিটা বিতরণ করা হচ্ছে। যিনি ডোনার দেখতেই পাচ্ছেন দাঁড়িয়ে আছেন উনি সামনে।
কোথায় দুটো, এখানে একটাই আছে, এক্সট্রা হলে দেবো আমি, এখানে পঞ্চাশটাই আছে আমার।
পঞ্চাশটা বিরিয়ানি বিতরণ করার জন্য মানে উনি ডোনেশন দিয়েছিলেন, তো সেই বিরিয়ানি কথা মতন ওনার কথা মতন আমরা এখানে ডোনেট করছি। এটা নিউ টাউনের জায়গাটা, এটা হচ্ছে মাতাল ব্রিজ বলে অনেকে জানেন, তো তারই একটি খালপাড়ের সাইডে মানুষজন থাকেন সেখানে।
পিছনে, পেছনে, সামনে আয়, সামনে আয়, এটা দুই ভাগ দুটো দিয়ে দাও।
এনারা হচ্ছেন ডোনারের ফ্যামিলি এই সাইডে।
আটটা কেটে একজনকে একটা দিয়ে ওই চল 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 চল, আটটা নে, আটটা নে, আটটা নে, আটটা নে, ওখানটা নে। দে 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 দে, নাও নাও নাও, ওদিকে নাও। চল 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 চল, ওকে দেখ। দাঁড়া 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 দাঁড়া, তোর তোর বোন কই? যা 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 যা, ওখানে যা, ওখানে যা, ওখানে দুই বোন দুই ভাই বোন নে। দাঁড়া দাঁড়া দাঁড়া, যাও, চলো চলো, দাঁড়া, দে, যা, চল যা। এই পিছনে এদিকে দে, যা ওখানে যা, যা, যাও।
চলে যা, চলে যা। চল নে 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 নে। তাহলে দেখি রে। ওটা তোমাকে একটা দিলাম, একটা দিলাম। নে। হ্যাঁ, যা। দাঁড়া, এ এখান থেকে নে, এখান থেকে নে। আর কই?